হাই, আমি পূজা, আবারও চলে আসলাম নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। নাম হলো চিকেন দারবার। তো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু।
আমি এখানে চিকেনগুলো আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খালি কড়াইতে আমি 1 চামচ জিরে, ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি, কাজু, আমান ভালো করে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে তেল দেবো। তেল দেওয়ার পরে পেঁয়াজগুলো দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। ভাজার পরে ওর মধ্যে 1 কাপ মতো জল দেব। দিয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও আদা, রসুন, টমেটো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে মাংসটা দিয়ে দেব। দেওয়ার পরে আমি মাংসটা দেখো 50% হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে টক দই ও কস্তুরি মেথি ছোটো বাটি এক বাটি জল দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। তো দেখো আমাদের চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তারপরে বাটার দিয়ে আমরা নামিয়ে নেব। রেডি আমাদের চিকেন দারবার।